আসলেন ভাই আজকে এগুলি?
আজকে এগুলো হলো আমাদের বেবি ডাইপারের পাশাপাশি অ্যাডাল্ট ডাইপারের ব্যবস্থা।
অ্যাডাল্ট ডাইপার না?
হ্যাঁ, এগুলো সব অ্যাডাল্ট ডাইপার।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই কোনটা কত দাম।
এগুলোর প্যান্ট সিস্টেম হাইজিয়া চায়না কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটে সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, আপনার হাতে আছে এটা কত size?
এটা এটা medium size।
Medium size. Medium size কত টাকা?
হ্যাঁ, এই যে এটা স্মল সাইজ।
মিডিয়াম সাইজ কত?
এগুলো সবগুলোরই দাম এভারেজ 650 টাকা, 650 টাকা।
650 টাকা। ওকে, হ্যাঁ, নেক্সট দেখান।
এগুলোর চারটা সাইজ হয়, সবগুলোই 650। হ্যাঁ, এরপর আছে থাই।
650 টাকা না? থাই বয়স্কদের না?
হ্যাঁ, এটা প্যান্ট সিস্টেম মিডিয়াম লার্জ 550 টাকা, বেল্ট 500 টাকা।
550 টাকা। 500 টাকা।
হ্যাঁ, মিডিয়াম লার্জ।
মিডিয়াম লার্জ, এগুলো সব একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই দাম, মানে প্যান্টের দাম বেশি, বেল্টের দাম কম।
আচ্ছা আচ্ছা, বেল্টের দাম কম। এগুলো সব রকমেরই পাওয়া যায় না আপনাদের কাছে?
হ্যাঁ, এরপর আছে আপনার smart care 30 পিস।
smart care, wow, চমৎকার। 30 পিস।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়স্কদের না ভাই?
হ্যাঁ, বয়স্কদের।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন ভাই?
এটা মিডিয়াম, মিডিয়ামের দাম 2450 টাকা, 2450 টাকা 30 পিস।
2450 টাকা। আজকের জন্য কোনো অফার থাকবে নাকি? কিছু ডিসকাউন্ট দেন ভাই।
হ্যাঁ, আচ্ছা 50 টাকা ডিসকাউন্ট যান, 2400 টাকা।
50 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
এটা লার্জ আছে, এটা তো মিডিয়াম দেখালাম, এটা লার্জ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো মিডিয়াম, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা মিডিয়াম, মিডিয়াম 2400 টাকা।
কি কি সাইজ হয় আপনার এখানে এটা?
লার্জ হলো 2750 টাকা।
বা 2750 টাকা। আচ্ছা,
এরপর আছে গিগেলস, এটা মিডিয়াম, মিডিয়ামের দাম 2350 টাকা।
কতটা? 2350 টাকা। আজকে 50 টাকা বাদ দেন, 2300 মারেন, সোজা 2300।
হুম হুম তারপরে এটা কি মিডিয়াম? এটা তো মিডিয়াম, এটা তো মিডিয়াম। এটা লার্জ আছে 30 পিস, লার্জের দাম 2750 টাকা।
লার্জ কত? 30 পিস কত? 2750 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান, সোহান বেবি কালেকশন।
আচ্ছা আচ্ছা, সোহান বেবি কালেকশন।
হ্যাঁ, এই যে সোহান বেবি কালেকশন।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি আপনার অগ্রিম কোনো টাকা দিতে হয় নাকি আপনাদের? ঢাকার বাইরে কত, ঢাকার মধ্যে কত?
ঢাকার মধ্যে এক টাকাও লাগে না, ঢাকার বাইরে বাসায় পৌঁছে দেবে 100%।
এক টাকাও লাগবে না, বাসা পৌঁছে যাবে। কি বল, সত্যি কথা ভাই এটা?
ঢাকার
অনেকে বলে লাগে না, পরে আবার কিন্তু লাগে।
আমি তো শুধু অনলাইন পেজ খুলে বসে নেই, আমি দোকান।
আচ্ছা,
এখন আমার এখানে উঠে যাওয়ার কোনো অপশন নাই।
বুঝতে পারছেন, মানে ঢাকার ভিতরে যদি কেউ নেয় তাহলে লাগবে না, আর ঢাকার বাইরে?
আমার এখানে 100-150 টাকা দিলে, 160 টাকা দিলে আমি পালায় যাওয়ার মতো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, আর আপনার তো দোকান এটা আছে। আর শোনেন, আমাদের ভিডিও কাট করে,
হ্যাঁ, আমার হলো ঢাকার বাইরের জন্য শুধু 160 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম নেই।
শোনেন, আমাদের ভিডিও কাট করে অনেকেই প্রতারণা করে।
হ্যাঁ
তো দর্শকের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আসলে সোহান বেবি কালেকশন জমশের ভাই সঠিক আছে নাকি, দোকান সঠিক নাকি, সবকিছু দেখার পর আপনার অগ্রিম টাকা দেবেন, তার আগে কিন্তু আপনার টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলে যোগাযোগ করে তারপরে টাকা দেবে।
আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং আরও অ্যাডাল্ট ডাইপার আছে, এই যে আপনার লুজ ডাইপার আছে অ্যাডাল্ট।
আচ্ছা, লুজ ডাইপারগুলো একটু দেখান।
হ্যাঁ, এটা লুজ ডাইপার, এটা মিডিয়াম লার্জ হয়, মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস।
মাত্র 40 টাকা পিস। ওকে, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ আছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক
এবং অসংখ্য অ্যাডাল্ট ডায়পার আছে, যোগাযোগ করলে আরো বিভিন্ন ধরনের দেওয়া যাবে।
ওকে, এরপর আবারও চলে আসলাম সোহান বেবি কালেকশনে। আজকে কি নিয়ে আসছেন ভাই?
এবার আমরা দিব হলো লুজ ডায়পার।
Loose diaper, oh my god.
হ্যাঁ, এটা আরএফএল এর বেল সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা আরএফএল এর বেল সিস্টেম, স্মল 600 টাকা দাম।
600 টাকা দাম।
হ্যাঁ, এটা মিডিয়াম 650 টাকা দাম।
ওকে, 650 টাকা, 720 টাকা,
এল 720 টাকা দাম। এক্সেল 750 টাকা দাম।
750 টাকা।
হ্যাঁ, তারপরে আরো কিছু লুজ ডায়পার আছে,
ওয়াও দর্শক, সোহান বেবি কালেকশন মানে কিন্তু আপডেট। বাচ্চাদের যত যা আছে সব কিন্তু এখানে আছে সোহান বেবি কালেকশন। ওকে ভাই, উপরের এটা কি ভাই?
দেখেন। এগুলো হলো love baby diaper.
Love baby diaper, এটা কি নতুন আসছে?
হ্যাঁ,
এটা তো আর আগে দেখিনি কখনো না।
এর আগে দেখেন নাই, কিন্তু এখন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান সোহান বেবি কালেকশন। আর সোহান বেবি কালেকশন মানে কিন্তু আপডেট। আর আজকে আমাদের সাথে আছে জমশের ভাই।
আপডেট।
জমশের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই কেমন আছেন? ভালো আছেন? ঈদ ভালো কাটছে আপনার?
জি, ঈদ ভালো করছে ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন ভাই?
এই আজকে লুজ ডায়পার দেখাবো।
লুজ ডাইপার দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা একটু শুরু করেন ভাই, কোনটাতে শুরু করবেন?
আরএফএল বেল সিস্টেম।
আচ্ছা, এটা কত?
এটা স্মল 50 পিসের প্যাকেট, 600 টাকা দাম।
600 টাকা। তা আজকের জন্য কিছু কোনো অফার টফার থাকবে নাকি?
হ্যাঁ, এটা অফার দিয়ে এটা।
থাকবে, অফার দেই।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম 650 টাকা।
আচ্ছা, মিডিয়াম 650, 720, 750, সব রকমেরই আপনার কাছে পাওয়া যায়, বেবিদের যা যা আছে।
হ্যাঁ, লার্জ 720, এক্সেল 750। হ্যাঁ, এগুলো সব কটা সাইজেই আছে। হ্যাঁ, এরপর আরও আছে love baby bell system.
আচ্ছা, love baby bell system, wow, এটা একদম আপডেট আসছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্মল সাইজ 12 টাকা পিস পড়ে।
12 টাকা পিস পড়ে না?
হ্যাঁ, মিডিয়াম 13 টাকা, লার্জ 14, এক্সেল 15, ডাবল এক্সেল 16।
আচ্ছা, মিডিয়াম 13 টাকা, লার্জ 14। আচ্ছা আচ্ছা,
এই কটা সাইজে আছে বেল সিস্টেম।
ওকে ওকে। আর এগুলি ভাইয়া?
এরপর আছে এই যে, এটা হলো থাই।
এটা থাই।
হ্যাঁ, এটা 50 পিসের প্যাকেট, 50 পিসের প্যাকেট।
থাই কত করে দিচ্ছেন ভাই আজকে? 50 পিসের প্যাকেট কত দিচ্ছেন আজকে?
এটা স্মল হলো 500 টাকা।
স্মল 500 টাকা,
হ্যাঁ, মিডিয়াম 550,
মিডিয়াম 550। আচ্ছা ওকে, তারপর না 650, 700, সব রকমেরই আছে আপনার কাছে?
লার্জ 650, এক্সেল 700। সব সাইজের আছে।
তাহলে একটু এক এক একটু দেখান একটু, তাহলে আমাদের দর্শকের জন্য ভালো হতো।
হ্যাঁ, এই যে এই স্মল 500 টাকা।
স্মল 500, ওকে।
হ্যাঁ, মিডিয়াম 550।
নেক্সট মিডিয়াম 550,
হ্যাঁ, লার্জ হলো 600।
লাস্ট হলো 600।
এই যে লার্জ হলো 600।
ভাই এগুলো কি সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি.
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো।
নিউ সুপার মার্কেট, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান।
নিউ সুপার মার্কেট, 17 নম্বর গলি, 18-19 নম্বর দোকান, সোহান বেবি কালেকশন।
হ্যাঁ, এই যে সোহান বেবি কালেকশন। হ্যাঁ, সোহান বেবি কালেকশন।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার। দর্শক আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আর এখানে কি কি পাওয়া যায় আপনাদের একটু যদি বলতেন এই ভিডিওতে।
বইলা তো শেষ করা যাবে না, আপনার ভিডিও তো প্রায় 400-500 আইটেম।
না তারপরে কিছুটা বলেন, কিছুটা বলেন, অনেকেই জিজ্ঞেস করে।
হ্যাঁ, বেবি কমোড সিট, আপনার hanger, clip hanger, wet tissue, হ্যাঁ, তারপরে feeder nipple,
hanger, wet tissue, তারপরে বাচ্চাদের যেগুলা baby cosmetic সবই আছে আপনার কাছে না?
feeder nipple, baby cosmetic, হ্যাঁ, সবই আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, তো সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া।
ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, সোহান বেবি কালেকশন, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান।
19 নম্বর দোকান।
হ্যাঁ, এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, আপনার এই যে হোম ডেলিভারি যেটা, এটা হলো আপনার কি কোনো কন্ডিশন আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি।
মানে অগ্রিম কোনো টাকা দিতে হয় না?
শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর বাকি মাল পাওয়ার পর দেবেন 160 টাকা হ্যাঁ, এটা এক দুই প্যাকেটের জন্য, যদি বেশি প্যাকেট হয় তখন ডেলিভারি চার্জটা একটু বাড়বে, সেটা আলোচনা সাপেক্ষে।
শুধু ঢাকা। কত টাকা দিতে হবে? মাত্র 160 টাকা। আর ঢাকার মধ্যে হলে এক দুই প্যাকেটের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।